আসসালামু আলাইকুম, Sofiq Village Agro আপনাকে স্বাগতম। আমার একটা ফেসবুক পেজ আছে শফিক ভাই। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিছু কিছু গাছ বের হয়ে আছে, যে কেটে দিয়েছে। আসলে কিন্তু এগুলো কি সেটা আপনাদের বলবো, তার আগে ভালো এটাও বলবো। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। আর এখানে আছে আপনার মশলা জাতীয় একটা জিনিস, যে হলুদ, আর ওই যেখানে রসুন আছে আর নিচে পেঁয়াজ আছে। এখানে যে আমার এইটুকু হলুদ আছে তা না, আমার পিপের যে ওই মাথায় এখন আমার হলুদ আছে, তো এইটুকু জায়গা ফেলে রাখবো, তাই এই জায়গা লাগিয়ে থুয়েছিলাম। তো এখন আমি যেটা বলতেছিলাম যে আমি যে ভুলটা করেছি, এরকম ভুল আপনারা কেউ করবেন না, কারণ এখন গাছ সেভাবে মরেনি, যে হলুদ বেশ ভালোই নেমেছে, হলুদ ভালোই নেমেছে। তো আমি যে গাছ যে ভুলটা করেছি সেটা আপনাদের বলি। গাছ এখনও সম্পূর্ণভাবে মানে আপনার শুকায়নি, কিছু কিছু গাছ এখন কাঁচা আছে। সে গাছগুলো আপনাদের একটু দেখাই। আমি সাফ করার পর আমি ফেলে দিয়েছি, যে হলুদ বেশ ভালো নেমেছে। গাছ যদি শুকায় এগুলো শুকিয়ে যাবে, দেখেছেন এগুলো কাঁচা হয়ে আছে, পাতা পুরো কাঁচা। তো এই জন্য বলি গাছের পাতা, গাছ যতক্ষণ না শুকাবে ততক্ষণ আপনারা হলুদ তুলবেন না। যে আমি যে ভুলটা করেছি, যে পাতা দেখেছেন গাছ সম্পূর্ণ কাঁচা কাঁচা গাছ আছে, পুরা কাঁচা গাছ, এই যে কিন্তু আমি তুলে ফেলছি। তো আসলে আমি এখন আমি বুঝতে পারছি যে এটা আমার সবচাইতে বড় ভুল হয়ে গেল। অত হলুদের দাম এখন বেশ ভালোই, প্রায় আপনার আট নশো টাকা মন বিক্রি চলছে এরকম। সেজন্য দেখা যাচ্ছে আমি তুলে ফেলছি এই কারণে। মানুষের অত্যাচার বলতে যদি কেউ হুট করে এসে তুলে নিয়ে চলে যায় রাতারাতি, এখন কী করা যাবে, তাই না? এখন বলতে পারেন যে ভাই রাতে খুব চুরি হয়। ভাই এই জগতে দেখবেন যারা শিক্ষিত তারা বেশি চোর। দেখবেন যারা কলম ধরতে পেরেছে তারাই চুরির দিকে সবচেয়ে বেশি, তারাই শিক্ষিত চোর। আর স্বাভাবিক যে কৃষক চোর যে নেই তা না, কৃষক চোরও আছে, সমস্যা নেই। তো হলুদগুলো তুলে ফেলবো। তো হলুদ কট্ট না হয় যেখানে কয়টা পা আছে সেটা আপনার দেখায়, এক দুই তিন চার পাঁচ ছয়টা পায়ে, ছয়টা পায়ে কট্টন হলুদ হয়, সেটা আপনার সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো তখন আপনার বলেছিলাম যে তোলার পর আমি হলুদ দেখাবো। এই যে হলুদ দেখেন এখানে মোট এখানে তিনটা গাদা আছে, একটা গাদা, একটা গাদা ও একটা গাদা, মোট হচ্ছে ছটা পায়ের হলুদ আছে এই জায়গাটায়। তো হলুদ বেশ ভালোই নেমেছে, এই যে দেখেন মোটামুটি বেশ ভালোই নেমেছে হলুদ। আমি এখন পর্যন্ত ছাঁটাই বাছাই করিনি, শুধু আমি হলুদ তুলে রেখে দিয়েছি। এরপর বাড়ি নিয়ে যাব, বাড়ি নিয়ে গিয়ে দেখা যাচ্ছে আপনার এখানে বাছাই করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন।